তোমার প্রেমে আমি বাঁচি যদি জানিতে।
জনগণ চাইলে নির্বাচন করব। নেট দুনিয়া তোলপাড় হয়েছে যে এই গায়ক তিনি বিএনপি দলটিকে ত্যাগ করেছেন। এই ব্যাপারে মুখ খুলেছেন জনপ্রিয় সঙ্গীত শিল্পী মনির খান।
তোমার কোনো দোষ নেই।
তিনি দেশের জনপ্রিয় একজন সঙ্গীত শিল্পী। গান গেয়ে এদেশের লাখো মানুষের হৃদয় জয় করেছেন। অসংখ্য হিট অ্যালবামের এই গায়ক গেয়েছেন চলচ্চিত্রেও।
এই সেই ঘর।
অবদানের স্বীকৃতি হিসেবে পেয়েছেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার সহ বেশ কিছু পুরস্কার ও সম্মাননা। মনির খান গানের পাশাপাশি রাজনীতিতেও সক্রিয়। গত কয়েকদিন ধরে শোনা যাচ্ছে মনির খান বিএনপি দল থেকে পদত্যাগ করেছেন। তবে এ তথ্যকে গুজব হিসেবে আখ্যা দিলেন এই গায়ক। ইয়ার পূর্বে সোমবারে তিনি
এখন আমি 91-এর 5ই সেপ্টেম্বর ঢাকা
পোস্ট করেছেন এবং সাক্ষাৎকার দিয়েছেন বেশ কয়েকটি গণমাধ্যম কর্মীদের সঙ্গে এবং চ্যানেলে। আলাপকালে জানিয়েছেন, 2018 সালের একটি তথ্যকে বিকৃত করে সামনে আনা হচ্ছে, যেটা মোটেও সত্য নয়। আমি দলের পদ ছেড়ে দিয়েছি, দল ছাড়িনি। বিএনপির কেন্দ্রীয় সহ সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক পদে ছিলেন মনির খান, তবে এখন কোনো পদে নেই তিনি। এই বিষয়ে তিনি বলেন, 2018 সালে আমি বিএনপির ওই পদ থেকে অব্যাহতি নেই, কিন্তু আমি বিএনপি দলকে ত্যাগ করিনি, পদ ত্যাগও করিনি। আমি বিএনপি ছিলাম, আছি। যে গুজব চড়ানো হয়েছে তা উদ্দেশ্য প্রণোদিত। গত 10 বছর ধরে আমি এলাকার সব কিছু গুছিয়ে এনেছি। এলাকায় মানুষজন আমাকে পছন্দ করে। এসব একটি শ্রেণীর মানুষ পছন্দ করতে পারছে না, তাই গুজব ছড়াচ্ছে। আসন্ন সংসদ নির্বাচনেও অংশগ্রহণ করার ইচ্ছে আছে আমার। সঙ্গীত শিল্পী এই বিষয়ে তিনি আরও বলেন, আমি এলাকার মানুষের জন্য কাজ করে যাচ্ছি। যদি দল চায়, জনগণ যদি চায়, আমাকে যোগ্য মনে করে, তাহলে আমি অবশ্যই নির্বাচন করব। আমার তেমনই প্রস্তুতি রয়েছে। আমি ভক্তদের বলবো এসব গুজবে কান না দেওয়ার জন্য। মনির খান সমসাময়িক বিষয় নিয়েও চিন্তিত। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে তিনি বলেন, বর্তমানে দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি ঘটেছে। এই কথা বলার অপেক্ষা রাখে না। আমরা সবাই উদ্বিগ্ন। দেশে এখন হত্যার মতো ঘটনাগুলো বেড়ে যাচ্ছে, দুর্বৃত্তরা সুযোগ নিচ্ছে। অপরাধী যেই হোক না কেন, সে কখনোই আইন ও ন্যায় বিচারে ঊর্ধ্বে নয়। অপরাধীকে আইনের আওতায় আনা সরকারের দায়িত্ব। তিনি বলেন, বিএনপি এখন সরকারে নেই, কিন্তু একটি কুচক্রী মহল বিএনপির মতো বৃহৎ এবং জনপ্রিয় রাজনৈতিক দলকে, দলের প্রধানকে নিয়ে উস্কানিমূলক স্লোগান এবং বক্তব্য দিয়ে হেয় প্রতিপন্ন করার চেষ্টা করছে, যা অত্যন্ত দুঃখজনক। সুষ্ঠু ভোটে নির্বাচিত সরকার না থাকলে জনগণের শক্তি কমে যায়, বেড়ে যায় দুর্বৃত্তদের আস্ফালন। জনগণ আশা করে একটা সুষ্ঠু ভোটে নির্বাচিত সরকার নিশ্চয়ই দেশের সবার প্রত্যাশা পূরণ করবে।